কত বলছে ভাই আজকে রসুনের বাজার?
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো চুয়াল্লিশ
চুয়াল্লিশশো টাকা মন বলছে। কত হলে বিক্রি করবেন বলে মনে করতেছেন?
ওই ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশশো সাতচল্লিশশো পাইলে বিক্রি করে দিবেন। ভাই আপনারটা কত বলছে?
আমারটা চুয়াল্লিশশো বলে, চুয়াল্লিশশো বিয়াল্লিশশো।
চুয়াল্লিশ, সর্বোচ্চ চুয়াল্লিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ চুয়াল্লিশশো বলছে।
কত টাকা পাইলে আপনারটা বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে মনে হয় যে আগের বাজার স্থানে একটু ভালো হয় আর
পঁয়তাল্লিশশো টাকা মন হলে বিক্রি করে দিবেন। আমরা তার রসুনটা দেখি, খুব সুন্দর রসুন তার। তার এই রসুনটা পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত, পঁয়তাল্লিশশো টাকা পাইলে তিনি বিক্রি করে দিবেন আশা করা যাচ্ছে। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ আমরা রাজশাহী বানেশ্বর এখানে রসুন হাটা রয়েছে। এখানে রসুনের দাম দেখতেছি, রসুনের দামটা জানি, দেখি আরেক ভাই থেকে রসুনের দামটা জানি। এই রসুনটা খুব মাঝারি সাইজ এবং খুব সুন্দর একটা কালার আসছে, সাদা ফকফকা পরিষ্কার। আমরা তা থেকে দামটা জানবো। কত বলছে ভাই আজকে বাজারে রসুনের দাম?
তেতাল্লিশশো চুয়াল্লিশশো বলছে।
চুয়াল্লিশশো পর্যন্ত বলছে। কত টাকা পাইলে বিক্রি করে দেবেন বলে আশা করতেছেন?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যায় ভাই।
পঁয়তাল্লিশশো টাকা মন হলে বিক্রি করবেন আশা করতেছেন। বিয়াল্লিশ কেজিতে মন ধরতেছে বানেশ্বরে, বিয়াল্লিশ কেজিতে মন ধরতেছে আমরা জানলাম।
হ্যাঁ বারোশো বিয়াল্লিশ কেজি।
তিনি পঁয়তাল্লিশশো টাকা মন হলে এটা বিক্রি করে দিবেন।
পনেরো টাকা দিতে, পনেরো টাকা দিতে ষাট টাকা দেবে, পনেরো টাকা।
আজকে রসুনের বাজার দর কৃষকরা বলতেছে চুয়াল্লিশশো টাকা মন। এখানে আমরা আরেকজন রসুন বিক্রেতা থেকে দামটা জানার চেষ্টা করি। খুব সুন্দর পরিষ্কার একটা রসুন। ভাই কত বলছে আজকে ব্যবসায়ীরা?
আজকে বিয়াল্লিশশো টাকা বলেছে।
বিয়াল্লিশশো টাকা বলছে আপনারটা। কত টাকা মন পাইলে বিক্রি করবেন আশা করতেছেন?
এই তেতাল্লিশ চুয়াল্লিশশো হলে
চুয়াল্লিশশো টাকা হলে বিক্রি করবেন আশা করতেছেন তিনি।
বাহাত্তর টাকা আটানা হয়।
কত বলছে ভাই আজকে বাজারে রসুনের দাম?
ভাই চার হাজার বলছে। এটা যে
চার হাজার বলছে। একটু কম কম মনে হচ্ছে না?
এটা কম কমই মনে হচ্ছে ভাই।
কত হলে বিক্রি করে দেবেন আশা করতেছেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেশি দেবো ভাইয়া।
তেতাল্লিশশো টাকা মন হলে বিক্রি করে দেবেন।
যে হ্যাঁ ভাইয়া,
তার রসুনটা খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা রসুন। তবে ব্যবসায়ীরা দামটা একটু কমই বলছে, তেতাল্লিশশো টাকা বলছে মন, বিয়াল্লিশশো টাকা মতো বলছে।
এগুলি আটচল্লিশশো পাঁচ হাজার বেচা হয়েছে ভাই।
তেতাল্লিশশো টাকা হলে তিনি বিক্রি করে দিবেন।
কত হলো বেচা গেল?
ভাইয়া কত বলছে আজকে আপনার রসুনের দাম?
উনচল্লিশশো চার হাজার।
চার হাজার টাকা মন বলছে। কত টাকা পাইলে বিক্রি করে দেবেন বলে আশা করতেছেন?
লাস্টে দুইশো বিক্রি হবে, চার হাজার দুইশো হলে ছেড়ে দেবো।
চার হাজার দুইশো হলে বিক্রি করে দেবেন আশা করতেছেন। মানুষের তো বিয়াল্লিশ কেজিতে মন ধরতেছে, বিয়াল্লিশ কেজিতে মন ধরতেছে।
হ্যাঁ, বারোশোর ভিতরে বিয়াল্লিশশো মন।
আমরা জানলাম তিনি চার হাজার দুইশো টাকা মন পাইলে এই রসুনটা বিক্রি করে দিবেন।
দাও বাপ, কমাটা দাও।